নির্বাচনী এলাকা মানিকগঞ্জ এক আসন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এনে আল্লাহ জানেন কোন দলে পাইব, এনে এটা তো আমরা বুঝি না কিছু।
এখন আমি কিভাবে বলবো? এখন যদি মিথ্যা কথা বলি, তা এখন যদি কিনা একজনের সাপোর্ট করি তাহলে মিথ্যা বলা হয়ে যাবে। এখন জনগণ যেটা রায় করে সেটাই হবে।
শান্তি নাই বর্তমানে, শান্তি কি থাকবে? কোনো শান্তি নাই, সব কিছু দাম বেশি, এই কৃষকের সার পাইতেছে না।
এটা আমি কি করে কম, বলা সম্ভব না।
আমি কৃষক, কৃষকই।
যাতে নাকি দেশটা ভালো চালাতে পারে, ভালো চলে, এটাই আমরা আমাদের প্রত্যাশা।
কৃষি কাম করে আমার কোনো দল মাল নাই, যে না যে মানুষ এই জায়গায় যাই।
বর্তমান দেশে শান্তি কোথায় থাকবে, জিনিসপত্রের দাম বেশি।
ভাইয়ের বয়স কত?
আমার একশোর উপরে গেছে।
আমাদের মানিকগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে তো BNP সবচেয়ে আগে চলে যায়, ভালোবাসে BNP র মানিকগঞ্জের মধ্যে সবচেয়ে থেকে।
আমাদের মানিকগঞ্জ এক আসনে একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট ভোট ধানের শীষ BNP পাবে।
আগের যে পরিস্থিতি ছিল ঠান্ডা পরিস্থিতি, এখন তো সে পরিস্থিতি নাই কে, এখন তো বর্তমান বিশৃঙ্খলা চলছে।
ভিতরে ভিতরে কিন্তু যদিও না বলতে পারে, কিন্তু ঘরে ভিতরে।
Jamat এর আমিরের নাম তো ইয়ার আগে জানছিলাম, মন নাই এখন।
আল্লাহর রহমতে মোটামুটি তো ভালোই দেখি।
আগামী নির্বাচনে আপনাদের মানিকগঞ্জ এক আসনে কোন দল বেশি ভোট পাবে?
ওটা আমি তাও বলতে পারবো না।
দূর সময় সে অনেক নেতাকর্মী অনেক জুলুম নির্যাতন হয়েছে, তারা অনেকটাই সাপোর্ট করছে। যারা অর্থ আসল না তারা অর্থ দিয়ে তার হেল্প করছে, মামলার শিকার হয়েছে, তাদের পাশে অনেক দাঁড়াইছে সে।
না শান্তি কো, শান্তি কই, বাজার দাম বেশি, আমার জন্য অশান্তি।
নির্বাচনী এলাকা মানিকগঞ্জ এক আসন। মানিকগঞ্জ এক আসনের সাধারণ ভোটারদের জিজ্ঞেস করব আগামী নির্বাচনে কোন দল এই এলাকায় বেশি ভোট পাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স পঞ্চান্ন।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকা মানিকগঞ্জ এক আসনে কোন দল বেশি ভোট পাবে?
আচ্ছা স্যার এখন তো বর্তমান BNP, Jamat দুইটা একটা পাইব।
এই দুইটার ভিতরে বেশি ভোট কোন দল পাবে?
এইটা স্যার এখনো ই করতে পারতেছেন স্যার।
আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
করুন স্যার একটা, কোনটা করুন,
কোনটা করতে চান?
এখনো সিদ্ধান্ত করি না স্যার, আপনারা দিলে বলেন।
ভাইয়ের বয়স কত?
বয়স সত্তর।
আগামী নির্বাচনে আপনাদের মানিকগঞ্জ এক আসনে কোন দল বেশি ভোট পাবে?
এনে আল্লাহ জানেন কোন দলে পাইব, এনে এটা তো আমরা বুঝি না কিছু।
আপনি কোন দলের সমর্থন করবেন?
এখন দশে যে সমর্থ করে আমি সে সমর্থ করুম।
বয়স কত আপনার?
বয়স পঞ্চাশ।
আগামী নির্বাচনে আপনাদের মানিকগঞ্জ এক আসনে কোন দল বেশি ভোট পাবে?
এখন আমি কিভাবে বলবো? এখন যদি মিথ্যা কথা বলি, তা এখন যদি কিনা একজনের সাপোর্ট করি তাহলে মিথ্যা বলা হয়ে যাবো। এখন জনগণ যেটা রায় করে সেটাই হবে।
আপনি কোন দলের ভোট দেবেন?
আমি তো এরশাদের দলের ভোট দিবার চাইছিলাম, এখন তো এরশাদ মারা গেছে, কারে দেই ভাইবা চিন্তা দেখুন কারে দেওয়া যায়।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স পঞ্চান্ন।
আগামী নির্বাচনে আপনাদের এই মানিকগঞ্জ এক আসনে কোন দল বেশি ভোট পাবে?
হুম, সেটা আমি বলবো কিন্তু আমি ওই ধরনের কিছু ইলেকশনে থাকি না, বুঝছেন? আর কোন দল পাবে কিনা পাবে ওটা আমি বলতে পারবো না।
আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি কোন দলের সমর্থন করি না, আমি কোনো ইতে নাই, আমি কৃষি কাজ করি, কৃষি নিয়ে আছি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি নাই বর্তমানে, শান্তি কি থাকবে আর? কোনো শান্তি নাই, সব কিছু দাম বেশি, এই কৃষকের সার পাইতেছে না, হ্যাঁ বিএটিসি সার নাই, কৃষক সার সার নাই, দিব কোথা থেকে, দাম বেশি, এর তো আর কিছু করার নেই।
বয়স কত আপনার?
পঁচাত্তর চলছে।
আগামী নির্বাচনে আপনাদের মানিকগঞ্জ এক আসনে কোন দল বেশি ভোট পাবে?
এটা আমি কি করে কম, এটা তো বলা সম্ভব না।
আপনি কোন দলকে ভোট দেবেন?
এইবার তো ওই যে জামাতে দিতে ইচ্ছা করছি।
জামাতের মার্কা কি?
এই পাকা মার্কা দেখা যায়।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
এখানে বর্তমানে খুব একটা শান্তি নাই।
ভাইয়ের বয়স কত?
পঁয়ষট্টি সত্তর।
আগামী নির্বাচনে আপনাদের মানিকগঞ্জ এক আসনে কোন দল বেশি ভোট পাবে?
জি, এটা আমি নির্বাচন করিও না, বলতে পারবো না ওটা সঠিক।
আপনি কোন দলের সমর্থন করবেন?
কোনো সমর্থন, আমি কৃষক, কৃষকই।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স বাউন্ন।
আগামী নির্বাচনে আপনাদের মানিকগঞ্জ এক আসনে কোন দল বেশি ভোট পাবে আপনি মনে করছেন?
জি জি। তো আমি তো স্যার কোনো দল করি না, তারপরেও মনে করেন যে আমরা যাতে নাকি দেশটা ভালো চালাতে পারে, ভালো চলে, এটাই আমরা আমাদের প্রত্যাশা। তবে এখন আমাদের দেখা যাইতেছে BNP এবং আপনার ওই জামায়াতে ইসলাম, এই দুইটার প্রতি মানে মানুষ একটু ঝুঁকিপূর্ণ। এখন বলা যায় না আল্লাহ পাক কোনটা ই করবে, তবে এই দুইটার মধ্যে যে কোনো একটা আসবে আর কি।
আপনি এই দুইটার ভেতরে কোন দলকে সমর্থন করবেন?
এই দুইটার ভিতরে তো বলতে গেলে মনে করেন যে আমরা মুসলিম মুসলিম হিসাবে আমাদের ইসলামের দৃষ্টিতে ওই জামাত ইসলামকে দেওয়া উচিত। তো এখনও আমি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নেই। এখন বলতে পারি যে হয়তো দেখি, হয়তো আমাদের আরও বন্ধু বান্ধব আছে, হ্যাঁ, এবং কি আমার এলাকাবাসী যারা আছে এদের প্রতি মনে করেন যে আমার একটা এই প্রত্যাশা যে এরা কোনটার প্রতি আমাকে আশ্বস্ত করেন।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স পঁচাত্তর।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
কেমনে কম ওইটা কয়ার পারতেছি না, কোনটা পাইব না তা তো আমি কয়ার পারব না।
আপনি কোন দলকে ভোট দিবেন?
আমি কোনো দল নাই, আমার কোনো দল নাই। আমি কৃষি কাম করি, আমার কোনো দল মাল নাই। যে না যে মানুষ দেয় এই জায়গায় যাই।
ভাইয়ের বয়স কত?
পঁয়ষট্টি।
আগামী নির্বাচনে আপনাদের মানিকগঞ্জ এক আসনে কোন দল বেশি ভোট পাবে?
এমনি তো দেখা যাচ্ছে BNP রই বেশি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমান দেশে শান্তি কোথায় থাকবে? জিনিসপত্রের দাম বেশি, তরি তরকারি কেনা যায় না।
ভাইয়ের বয়স কত?
আমার একশোর উপরে গেছে।
আগামী নির্বাচনে আপনি একজন শতবর্ষী মানুষ, সেই হিসেবে আপনি কোন দলকে সমর্থন করবেন?
হুম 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 এখানে তো সঠিক বলা হয় না, সঠিক বলুন কেমনি? আমরা তো আমলিকেই করি এখানে।
জি বলেন।
হ্যাঁ, আমলিকেই করি। এখানে কোন দলের দিমু, কেরা দাঁড়াইব না দাঁড়াইব আমরা তো এটা সঠিক জানি না, বুঝলেন না?
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তির মধ্যে এখানে সব জিনিসেরই খালি দাম বললে বাড়তি, সব জিনিসের দাম বাড়তি, এরা তো কমতি নাই। এই যে একটা লাউ কিনলাম তিরিশটা চল্লিশটা দিয়ে, একক তো তৈব না, তাহলে এইরকম তো সবটার দাম বেশি।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স পাঁচচল্লিশ।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
আমাদের মানিকগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে তো BNP সবচেয়ে আগে চলে যায়, ভালোবাসে BNP র মানিকগঞ্জের মধ্যে সবচেয়ে থেকে।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স তো বাষট্টি।
আগামী নির্বাচনে আপনাদের মানিকগঞ্জ এক আসনে কোন দল বেশি ভোট পাবে?
আমাদের মানিকগঞ্জ এক আসনে একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট ভোট ধানের শীষ BNP পাবে।
কেন একশো পার্সেন্টের ভেতরে নব্বই পার্সেন্ট ভোট ধানের শীষ পাবে?
এটা আমাদের বরাবর আগে থেকেই মানিকগঞ্জ এক আসনে ধানের শীষ মুন্নু কাকারও ভালো আছে, বরাবর যেই দাঁড়াক ধানের শীষ, ধানের শীষের জন্য মানিকগঞ্জের সবাই এককভাবে ধানের শীষের কাজ করে এবং কি ধানের শীষ সরকার হলে এই দেশটা আগে পূর্ব আমরা ছোটকালে যেভাবে দেখছি ওইভাবে ভালো থাকবে, সুন্দর থাকবে। এই কারণে ধানের শীষ অনেক ভোট পাবে, ধানের শীষের সমর্থক মানিকগঞ্জ বেশি।
ভাইয়ের বয়স কত?
ছাপ্পান্ন।
আগামী নির্বাচনে আপনাদের এই মানিকগঞ্জ এক আসনে কোন দল বেশি ভোট পাবে?
এটা তো আমি ভালো করে বলতে পারলাম না যে কোন আসনে বলতে ইয়ে ভোট বেশি পাইব।
আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি আরও বলতে পারি না, হয়তো আগে ইয়ে আওয়ামী লীগ করতে, এখনো এখন কোন দল যাবে তা জানি না।
আগামী নির্বাচনে ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকা দরকার বলে প্রয়োজন মনে করেন?
এখন তো আগের যে পরিস্থিতি ছিল ঠান্ডা পরিস্থিতি, এখন তো সে পরিস্থিতি নাই কে, এখন তো বর্তমান বিশৃঙ্খলা চলছে, দেশে বিশৃঙ্খলা চলছে, এখন তো খুব একটা শান্তিজনক না।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, শান্তি নাই তো, খালি নড়িচড়ির উপরে।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স পঞ্চান্ন।
আগামী নির্বাচনে আপনাদের মানিকগঞ্জ এক আসনে কোন দল বেশি ভোট পাবে?
BNP পাবে।
কেন BNP পাবে?
আমরা যা দেখছি এখন BNP র সমর্থন বেশি, আগেও ছিল, এখন BNP র সমর্থনটাই বেশি ভিতরে ভিতরে, কিন্তু যদিও না বলতে পারে, কিন্তু ঘরে ভিতরে সবাই আর কি BNP র এটাই অন্তরে থেকে বলে।
আপনাদের এই মানিকগঞ্জ এক আসনে BNP ছাড়া অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
পড়ছে, যেমন Jamat আছে,
আপনাদের এই আসনে BNP র প্রার্থী হিসেবে কার নাম ঘোষণা করা হয়েছে?
ইয়া আপনার লিতা আপা।
ভাইয়ের বয়স কত?
তেতাল্লিশ বছর।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে?
ভোট আগামীতে ইনশাল্লাহ জামাত ইসলাম বেশি ভোট পাবে।
কেন জামাতে ইসলাম বেশি ভোট পাবে?
জামাত ইসলাম এখন দেখা গেছে যে BNP ও আসছিল, আওয়ামী লীগও গেছে, সবাই তো সবাই দেখছে। এখন নতুন ভাবে আমরা দেখতে চাই জামাত ইসলাম কি করে। জামাত ইসলাম অবশ্যই দেশটা শান্তি শৃঙ্খলা ভাবে চালাইব, এটা আমরা প্রত্যাশা।
জামাতের মার্কা কি?
জামাতের মার্কা দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
জামাতের আমিরের নাম তো ইয়ার আগে জানছিলাম, মন নাই এখন।
ভাইয়ের বয়স কত?
ষাট বছর।
আগামী নির্বাচনে আপনাদের মানিকগঞ্জ এক আসনে কোন দল বেশি ভোট পাবে?
আমাদের এমনি পরিস্থিতি যা দেখি BNP র লোকজন বেশি দেখি।
BNP র প্রার্থী হিসেবে কার নাম ঘোষণা করা হয়েছে?
রীতা আপা।
ভাইয়ের বয়স কত?
পঁচাত্তর।
আগামী নির্বাচনে আপনাদের মানিকগঞ্জ এক আসনে কোন দল বেশি ভোট পাবে?
কোন দল পাইব আমি কোন কেমন অনুমানে?
আপনি কোন দলের সমর্থন করবেন?
জামাত।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
না।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না।
ভাইয়ের বয়স কত?
আমি তো আর কইতে পারব না, আর পরিমাণের উপরে পঁয়ত্রিশ কইছিলাম এর আগে কাম কাজের মাধ্যমে, এখানে তা তো আমি আর আর সঠিক কইতে পারবো না আমার বয়স খবর,
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
ওটা আমি তাও বলতে পারবো না।
আপনি কোন দলের সমর্থন করবেন?
এখানে দেখে করুন লাগবে, এখানে দর্শকে যারা করে, যারা ভোট বেশি দেখে সেটাই করুন লাগবো।
আপনাদের এই এলাকায় BNP র প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
বর্তমানে মানে ইয়ের লোক আর ইয়ে বেশি।
নৌকারই বেশি।
হ্যাঁ,
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি তো এ পর্যন্ত কয়জনই দিয়ে পারছে? যে দলে আসে সেই দলই কোনো দল তার সুখ আলো শান্তি আলো দিতে পারে নাই, সুখ শান্তি দিতে পারে নাই, আজ দিতে পারবো মনেও করে না।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স বত্রিশ।
আগামী নির্বাচনে মানিকগঞ্জ এক আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
আমি আশা করি ইনশাল্লাহ BNP রীতা ভাই ভোট বেশি পাবে। তে অনেক দুঃসময় সে অনেক নেতাকর্মী অনেক জুলুম নির্যাতন হয়েছে, তারা অনেকটাই সাপোর্ট করছে। যারা অর্থ আসল না তারা অর্থ দিয়ে তার হেল্প করছে, মামলার শিকার হয়েছে, তাদের পাশে অনেক দাঁড়াইছে সে। আশা করি BNP রীতা আফা পাশ করবে। তার বর্তমান এখন শান্তি নাইকে, কিন্তু আশা করি election হইলে হয়তো ভালো হবে।
বর্তমানে দেশে কি শান্তি আছে? ভাইয়ের বয়স কত?
পায়ের বয়স পঁয়ষট্টির মতো হবে।
আগামী নির্বাচনে আপনাদের মানিকগঞ্জ এক আসনে কোন দল বেশি ভোট পাবে?
আমি কি করবেন না,
আপনি কোন দলের সমর্থন করবেন?
এরা
আপনি?
আমি এখন সমর্থন করতে পারি না।
আগামী নির্বাচনে ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকার প্রয়োজন বলে মনে করেন?
আমি তো জনম ভরে চাকরি করেছি, election নিয়ে আইছি, ভোট নিয়ে আইছি। আমি সোনালী ব্যাংক অবসর, সোনালী ব্যাংক অবসর। আমি মোটামুটি এগুলা করি না, যেমন আত্মীয় স্বজনে যেখান দেয় এখান দিব আর কি। আমি মিনস মানুষ তো করি না কিছু। যার ভালো হয় এরা
বর্তমানে দেশে কি শান্তি আছে? বর্তমানে দেশে শান্তি আছে?
না, শান্তি কো শান্তি কই, বাজার দাম বেশি, আমার জন্য অশান্তি। এমনি তো আছি ভালোই, খারাপ না, তো এমনি বাজার দামটা একটু বেশি হয়ে গেছে, কারণ পেনশনে গাইছি আগের স্কেলে, বর্তমান স্কেলে আমার জন্য একটু কষ্ট হইতেছে আর কি।
মানিকগঞ্জ এক আসন প্রথম পর্বের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার বিশ জন, এদের ভেতরে সকলেই পুরুষ ভোটার। দ্বিতীয় স্থানে যৌথভাবে রয়েছে আওয়ামী লীগ ও জামায়াত ইসলামী, প্রত্যেকের প্রাপ্ত ভোট দশ পার্সেন্ট। প্রথম স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট তিরিশ পার্সেন্ট। এই জরিপে ইসলামিক আন্দোলন হাত পাখা প্রতীক ভোট পেয়েছে পাঁচ পার্সেন্ট। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোটার।